নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করবে। রাত আল্লাহর কাছে দরখাস্ত জানায়, ওগো প্রভু, তোমার বন্ধু যেন আমার রাত্রেবেলা আগমন করে। দিন আল্লাহর কাছে সুপারিশ করে আর মোনাজাত করে, প্রভু গো, তোমার বন্ধুকে আমার দিনের বেলায় পাঠায়ো। কেন দিনের বেলায় পাঠাবো, কেন রাত্রে বেলায় পাঠাবো? ওগো প্রভু, দিনের বেলায় যদি আসে তাহলে আমি গর্ব করতে পারবো, আমি ফখর করতে পারবো, আমি বড় ধন্য হয়ে যাব। রাত্রে বলে, প্রভু গো, তোমার নবী যদি রাত্রে বেলায় আসে আমি ফখর করতে পারবো, আমি ধন্য হয়ে যাব, আমি অহংকার করতে পারবো। তোমার নবী দিনের বেলায় আগমন করছে, তোমার নবী রাত্রে বেলায় আগমন করছে। ও ভাইজন তর্ক বিতর্ক করে। আল্লাহ বলে, দিন শোনো, আমি আমার নবীকে দিনে পাঠাবো না, ও রাত তুমি শোনো, আমি আমার বন্ধুকে রাত্রে বেলা পাঠাবো না। এমন একটা সময় আমি আল্লাহ তাআলা আমার বন্ধুকে চয়ন করব, যেই সময়টা দিনও না, যেই সময়টা রাতও না, সুবে সাদেকের সময় আমি আমার বন্ধুকে দুনিয়াতে প্রেরণ করে দিব।